আসসালামু আলাইকুম। নতুন আরও একটি recipe দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকেই পটল খায় না বা পছন্দ করেন না। একবার এভাবে পটলের ভর্তা বানালে একবেলার খাবার শুধু এই ভর্তা দিয়ে খাওয়া হয়ে যাবে। আমার আজকের recipe পটল ভর্তা। আশা করি recipe টি ভালো লাগবে। আজকের এই recipe টা করার জন্য আমি এখানে আধা কেজি পটল নিয়েছি। এখানে পটলের খোসা একদম ফেলে দেইনি। পটলের উপরে সবুজ যে আস্তরণটা থাকে এটা একটা ছুরি দিয়ে আঁচড়ে পরিষ্কার করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর পটলগুলো মাঝখানে কেটে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই পটলগুলো একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। আমাদেরকে এই পটলগুলো সেদ্ধ করে নিতে হবে। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তবে পানির পরিমাণটা কিন্তু এখানে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে আধা কাপের মতো পানি দিয়েছি। লবণ একবারে দিচ্ছি না, আবার রান্নার সময় একটু লবণ দিব। চুলায় বসিয়ে দিয়েছি। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পটলের মধ্যে যে বাড়তি পানি দিয়েছিলাম পানিটুকু শুকিয়ে গেছে। আর খেয়াল করে দেখেন পটলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার হাঁড়ি থেকে পটলগুলো নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। পটলগুলো ঠান্ডা হয়ে গেলে একটা ব্লেন্ডারে জারে নিয়ে পটলগুলো খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। যদি ব্লেন্ডারে করতে না চান তাহলে শিলপাটায়ও বেটে নেওয়া যাবে। যেহেতু এটা ভর্তা তাই সরিষার তেলই দিতে হবে। আমি এখানে প্রায় চার টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। প্রথমেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরা। একটু নেড়েচেড়ে নিয়ে এবার এখানে দিয়ে দিতে হবে রসুন কুচি। আমি এখানে দেশি রসুন নিয়েছি আর দুই টেবিল চামচের মতো রসুন কুচি দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি তিন চারটা শুকনা মরিচ। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে একটু লাল করে ভেজে নিতে হবে। রসুনগুলো যখন এরকম একটু গোল্ডেন কালার চলে আসবে এবার এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় আধা কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর আবারও নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি দুটা কাঁচামরিচ কুচি। পেঁয়াজগুলো যখন এরকম একটু ভাজা হয়ে যাবে এবার এখানে দিয়ে দিতে হবে সামান্য একটু গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচ গুঁড়া। এই গুঁড়া মশলাগুলো দেওয়ার পর নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে ভেজে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিতে হবে সেদ্ধ করে নেওয়া পটলটা যে পেস্ট করেছিলাম সেই পটলের পেস্টটুকু দিয়ে দিচ্ছি। পটলের মিশ্রণটা দেওয়ার পর খুব ভালো করে মশলার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। চাইলে এখানে সামান্য একটু চিনিও দেওয়া যাবে, তবে আমি চিনিটুকু দিচ্ছি না। এবার খুব ভালো করে নেড়েচেড়ে এটাকে শুকিয়ে নিতে হবে। যতক্ষণ না মিশ্রণটা ঘন হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত নেড়েচেড়ে আমাদেরকে রান্না করে নিতে হবে। খেয়াল করে দেখেন পটলের এই মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার কিন্তু প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ ফালি। এটা কিন্তু খুব বেশি ঝাল হবে না, কারণ আমরা কিন্তু এখন আর রান্না করব না।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনেপাতা কুচি। আমি এখানে ফ্রোজেন ধনেপাতা দিয়েছি, আমার কাছে ফ্রেশ পাতাটা ছিল না। নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুবই মজাদার পটলের ভর্তা। এটা দুপুরে ভাতের সাথে খেতে দারুণ লাগে। নামানোর আগে দিয়ে দিব কিছুটা সরিষার তেল। এই সরিষার তেলটুকু শেষের দিকে যুক্ত করলে দারুণ একটা সুন্দর ফ্লেভার অ্যাড হবে। এভাবে এই ভর্তাটা বানালে বাড়ির ছোট বা বড় সবাই পছন্দ করবে। আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।